আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে মায়ের রামাদানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আজ Ramadan preparation দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। রমজান শুরু হয়ে গিয়েছে, আসলে আমার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে লেট হয়ে গেল, এত ব্যস্ততা। তো যাই হোক, আমি আপনাদের সাথে শেয়ার করছি Ramadan preparation আমি কীভাবে করি। তো এখানে হচ্ছে আমি ব্রেড ক্রাম করে রাখছি, আর ব্রেড ক্রামটা কিন্তু রমজান মাসে খুবই দরকারি একটা উপকরণ, যেটা আমাদের বিভিন্ন রেসিপিতে প্রয়োজন হয়। তো এখানে হচ্ছে আমি হোমমেড ব্রেড ক্রামটা তৈরি করে রাখছি। এটা কিন্তু আমি পাউরুটি ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি এবং ব্লেন্ড করার সময় একটুখানি জর্দার রং অ্যাড করেছি, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। আর এখানে আমি ডাউল ভিজিয়ে রেখেছি পেঁয়াজ করার জন্য, যেটা কিনা ইফতারের মেন মেনুর একটা। এখানে আমি যতটুকু মসুরের ডাল নিয়েছি তার 3 ভাগের 1 ভাগ হচ্ছে খেসারির ডাল নিয়েছি এবং 3 ভাগের 1 ভাগ আতপ চাল নিয়েছি। তো এই পরিমাণে আপনারা যদি পেঁয়াজুর ইনগ্রিডিয়েন্টসটা ঠিকমতো নেন তাহলে কিন্তু পেঁয়াজুটা খেতে খুব টেস্টি হয় এবং ক্রিপসি হয়। এখন আমি এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, আর আমি কিন্তু পুরোপুরি ব্লেন্ড করব না, মানে একদম মিহি ব্লেন্ড করব না, আমি একটু দানা দানা রাখবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজুর যে ডালটা বা টেক্সচারটা আমরা তৈরি করি সেটা কিন্তু একদম মিহি হলে পেঁয়াজুটা খেতে কিন্তু ভালো লাগে না। তো একটু দানা দানা থাকলে পেঁয়াজুটা খেতে কিন্তু ক্রিপসি হয় এবং খেতেও টেস্টি হয়। এভাবে আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে শিল্পাটাও বেটে নিতে পারেন। তো এখানে আমার 2 বক্স হয়েছে। আমি যেহেতু খুব একটা তেলে ভাজা জিনিস খাই না, তারপরও করে রাখলাম, রমজানে তো প্রয়োজন হয়ে পড়ে অনেকে খাওয়ানোর সময় বা ইফতারিতে। তো এভাবে হচ্ছে আমি ডাউলটা, পেঁয়াজুর যে ডাউলটা আমি ফ্রোজেন করে রাখবো, যখন প্রয়োজন হবে বের করে খুব তাড়াতাড়ি কিন্তু আপনি এভাবে পেঁয়াজুটা তৈরি করতে পারবেন। এখানে নিয়েছি আমি ছোলা, আমি এখানে অনেকটা ছোলাও সিদ্ধ করে রাখবো। একবারে যদি অনেকটা ছোলা আমরা সিদ্ধ করে ফ্রোজেন করে রাখি তাহলে কিন্তু বের করে জাস্ট ছোলা ভুনা করতে 10 মিনিট টাইম লাগে, তাহলে কিন্তু এভাবে আমরা কাজগুলো দ্রুত সম্পাদন করতে পারি। এখানে নিয়েছি আমি 2টা মুরগির বুকের মাংস, বোনলেস যে কোনো মাংসটা নিলেই হবে। এখানে আমি chicken nuggets তৈরি করবো, এর জন্য নিয়েছি আমি এখানে 1 চামচ সাদা গোলমরিচের গুঁড়া। এখানে কিন্তু খুব বেশি ইনগ্রিডিয়েন্টস প্রয়োজন হবে না। আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়া সস, পরিমাণ মতো লবণ। আর শেষ সাথে কিন্তু অনেকেই খেতে পারেন না, বা প্রতিদিন যে আমরা মাছের ঝোল তরকারি খাই এটা কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না সবসময়। তো এজন্য হচ্ছে আমি চিকেন নাগেটসটা তৈরি করে রাখবো। আর যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা কিন্তু অবশ্যই বুঝবেন এই চিকেন নাগেটসটা ঠিক কতটা দরকারি, বিশেষ করে রমজানে। যারা ছোট বাচ্চারা আছে তারা কিন্তু রোজা রাখতে পারে না, তো তাদের হচ্ছে আমরা তাদের জন্য রান্না ঝামেলাও করতে চাই না। তো এই চিকেন নাগেটসটা যদি আপনারা করে রাখেন রমজান মাসে, বিশেষ করে বাচ্চাদের জন্য, তো তাদের খাওয়ার সময় জাস্ট 5 মিনিট আগে বের করে ভেজে দিলে কিন্তু আপনার আর বাড়তি কোনো ঝামেলা হবে না, আর বাড়তি কোনো রান্না করা লাগবে না। এখানে আমি 2টা ডিম ফেটিয়ে নিয়েছি, দিব 1 চিমটি লবণ এবং হাফ চামচ সাদা গোলমরিচের গুঁড়া। আর এই যে ব্রেড ক্রামটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি ঘরে তৈরি করেছি। আপনারা যদি এরপরও ডিটেলস দেখতে চান বা বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সাথে ডিটেলস শেয়ার করব। এখানে কিন্তু আমি চিকেনটা এভাবে ফ্ল্যাট করে নিয়েছি, একদম সমান করে নিয়েছি। আর কেক ডিজাইনের কাটার ছিল সেগুলো দিয়ে আমি এভাবে সুন্দর করে ডিজাইন করে কেটে নিচ্ছি। তবে চিকেনটা আপনারা ব্লেন্ড করে ফ্রিজে নর্মাল 1 থেকে 1.5 ঘন্টা রেখে নিলে ভালো হবে সেটা কোট করার জন্য। তো আমার হাতে সময় কম ছিল, এজন্য আমি ফ্রিজে রাখিনি, এজন্য দেখতেই পাচ্ছেন একটু সমস্যা হচ্ছে, একটু বেশি নরম। তো ফ্রিজে নর্মাল রেখে কোট করলে সুবিধা হবে, একটু শক্ত হয়ে যাবে। তো আমি এখানে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিচ্ছি। আর ঘরের তৈরি জিনিসের কিন্তু স্বাদই আলাদা। এখানে আমি কিছু সুন্দর সুন্দর শেপ দিব, হার্ট শেপ দিব। আর এখানে কিন্তু মাত্র 2টা মুরগির বুকের মাংস নিয়েছি। এখানে কিন্তু অনেকগুলো নাগেটস হবে। আবার এটা কিন্তু আপনারা ইফতারিতেও তো করতে পারেন, ইফতার হিসেবে বাচ্চাদের ভেজে দিতে পারেন, বা আমরা বড়রাও কিন্তু খেতে পারি চিকেন নাগেটসটা। শেষ সাথে যখন কিছু খেতে ইচ্ছা করবে না ভাতের সাথে যে কোনো কিছু, তখন কিন্তু এই 2 পিস chicken nuggets দিয়ে আপনারা ভেজে সুন্দর করে ভাতটা খেয়ে নিতে পারেন। তো রমজান মাসে আসলে এইগুলো খুবই দরকার, chicken nuggets, তারপর হচ্ছে মাছের টিকিয়া, কাবাব, এগুলো হচ্ছে ফ্রোজেন করে রাখলে আমাদের খুবই সুবিধা হয়। আপনারা চাইলে এভাবে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আর রুই মাছের টিকিয়া এবং চিকেন কাবাব, এগুলো আমার এই রেসিপিগুলো আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এভাবে আমি সবগুলো নাগেটস কোট করে নেব। আর আমি কিন্তু ডাবল কোট করব। ডাবল কোট করলে উপরে কিন্তু ক্রিপসি ভাবটা খুব সুন্দর আসবে। ভিডিওগুলো কিন্তু আসলে রমজানের আগেই করা, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে লেট হয়ে গিয়েছে, রমজানের ব্যস্ততা শুরু হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো chicken nuggets করে নিয়েছি। এখন আমি ফ্রোজেন করে রেখে দিব, যখন যা প্রয়োজন হবে জাস্ট কিছু সময় আগে বের করে ভেজে নিলে হয়ে যাবে। আপনারা চাইলে এভাবে খুব সহজ উপায়ে chicken nuggets তৈরি করে নিতে পারেন। আর এখানে কিন্তু দেখেছেন আমি খুব বেশি ইনগ্রিডিয়েন্টস দিইনি। তো এটা আপনারা বাচ্চাদের টিফিনে, ইভিনিং স্ন্যাক্সে বা ইফতারিতে বা সেহরিতেও আমরা পরিবেশন করতে পারি, যখন যেভাবে যেটা প্রয়োজন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।